সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেল বাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটি ধানের দর দাম হচ্ছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। 1540 টাকা এইমাত্র দাম বলছে।
1440। আমার এই দাম 1540।
বড় ভাই, কি ধান এটা?
39।
39 ধান না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 39 ধান এটা 1540 টাকা দাম বলছে। একটু মরা কোয়ালিটির আছে, দেখতে পাচ্ছেন কালো কালো, যার কারণে 40 টাকা দাম বলছে। বড় ভাই কিনবেন? হ্যাঁ,
আমনের দাম কম করতে তো বাবু, 1420 টাকা করছে।
কত করছে? 1420, একটু কমছে না?
হ্যাঁ, তুমি
1450 ছিল, 40-50 ছিল আর কি। আর সত্যি দর্শক শুনতে পাইলেন এইমাত্র আমন ধানের বাজারটা একটু কম মনে হচ্ছে আজকে। এইমাত্র বিক্রি হয়ে গেল 39 ধান, 41 কেজিতে মন। দেখতে পাচ্ছেন সিলেট দিয়ে দিছে অলরেডি। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই আমন ধান নিয়ে আসছে। চলুন তার সাথে কথা বলে জেনে কত টাকা দাম বলছেন। ভাই, আমন ধানের দাম কত বলছে?
ভাই 1400 টাকা বলতেছে।
1400, দাম কম একটু। আর এইটা
1530 টাকা।
ওটা কি ধান? ধানিয়া গোল। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, ধানিয়া গোল যে ধানটা, এটা 1530 টাকা দাম বলছে। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি। এই বিনা 7 39 ধান, 7086 ধানিয়া গোল, একই সেম কোয়ালিটির ধান এগুলা 1530 টাকা বলছে। আর আমনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে মোটা আমন যেটা, এটা 1400 টাকা দাম বলছে, সর্বোচ্চ 41 কেজিতে মন। দেখতে পাচ্ছি এইমাত্র একটা ধান বিক্রি করছে যে বড় ভাই। বড় ভাই, কত করে ধান বিক্রি করলেন?
1550।
1550। কি ধান?
বিনা 7।
বিনা 7। দেখি একটু। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, বিনা 7 ধান 1550 টাকায় ধান বিক্রি করলো। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির ধান, 41 কেজি মন, 1550 টাকা সর্বোচ্চ দামে বিক্রি করলেন। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি। পুরাতন 29 ধান নিয়ে আসছেন?
না, 29 না।
এটা কি ধান?
এটা হলো স্বর্ণ ধান।
স্বর্ণা। কত করে দাম বলতেছে?
1520 টাকা।
1520 টাকা।
আসলে
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 1520 টাকা ধানের দাম বলছে। এটা স্বর্ণা ধান।
ক ভাই ক,
দেখতে পাচ্ছেন অলরেডি দরদাম শুরু করে দিয়েছে।
ক ভাই ক, তুই ক দাদা, শোনার দাদা ক।
এ দাম হল 20।
20 টাকা করে করছে ভাই, আমি দেয়নি।
1520 টাকা অলরেডি এইমাত্র আবারও বললো
দে দাও গা, দাও, স্লিপ দে, স্লিপ দে।
20 টাকা করে করছে
1520 টাকা সর্বোচ্চ দাম বলছে, 41 কেজিতে মন।
আরে দাও, স্লিপ দে। স্লিপ দে, স্লিপ দে, স্লিপ দে।
না, 20 টাকা করে করছে।
20টাই তো বেশি হয়ে যায়, 20টাই বেশি হয়।
20 টাকা করে চাচা করছে
20টাই বেশি হয়ে যায়।
না, ওই বাবা করছে।
বাবাজি কিনা?
অলরেডি এইমাত্র বিক্রি হয়ে গেল।
এ তুই কিডার আমি কিডারে এ
মোটামুটি ভালো কোয়ালিটির ধান, স্বর্ণা ধান।
এই ভাই ওই ভাই লাগবে নি রে।
এটা ওইটা লাই।
কোন ভাই আসুন এই চাচা কই
দর্শক, পাশে আর একটা 7006 ধান যে এখানে, মানে 7086 6 এই একই ধান, এটা অলরেডি নিয়ে আসছে। কাকা কত করে দাম বলছে ধানের? 1520 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1520 টাকা ধানের দাম বলছে। এটা হলো 7006। 7006 আর 86 তো একই নাকি? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি একেবারে ফ্রেশ কোয়ালিটি ধান, 41 কেজিতে মোট 1520 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে ধানের বাজার, আমন ধানের বাজারটা কিছুটা কম, 1420 টাকা সর্বোচ্চ পাইকারি বাজার দর এবং বিনা 7 39, স্বর্ণা ধান 7086, 7006, এই ধানগুলো সর্বোচ্চ 1550 টাকা চলছে। আর পুরাতন 29 যেটা, এটা 1620 টাকা, 30 টাকা, 50 টাকা সর্বোচ্চ বাজার চলছে।